বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। বহুরূপী সেজে কেউ নিতে জিতে নেয় বাজি, কেউ তবু বুঝে না রে কেউ কেউ তা কি তার সাজি। বহুরূপী সেজে কেউ জিতে নেয় বাজি, কেউ তবু বুঝে না রে সেই কার সাজি। যখন খেলা খতম পয়সা হজম, যখন খেলা খতম পয়সা হজম, কি হবে তখন করি শুধু হায় হায়। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, লেজ থেকে বিড়ালকে যায় চেনা যায়, দাগ দেখে কুকিলকে যায় চেনা যায়। মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো। চক্করে পড়ে কেউ খায় গুড় পাক, কেউ হাসে কেউ কাঁদে কেউ নির্বাক। চক্করে পড়ে কেউ খায় গুড় পাক, কেউ হাসে কেউ কাঁদে কেউ নির্বাক। বোকার হদ্দ লোকে কপাল ঠুকে, বোকার হদ্দ লোকে কপাল ঠুকে, বুদ্ধি মানে শত রং বদলায়। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, আকাশের মেঘ দেখে ড্যাম, আকাশের রং দেখে মেঘ চেনা যায়।
এই গানের অর্থ আছে।
তো ধন্যবাদ সবাইকে।